নমস্কার, দেখছেন কলকাতা পত্রিকা। প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বাড়ির ভিত খুঁড়তেই বেরিয়ে এলো 15 ফুট দীর্ঘ সুড়ঙ্গ, পিংলায় রহস্য, ছুটে এলো পুলিশ বিডিও। আবাস যোজনার বরাদ্দ টাকা শুরু, যারা পাননি কবে পাবেন টাকা তারিখ জানিয়ে দিল পঞ্চায়েত দফতর, এখনই জানুন। রেলগেট ভেঙে ঢুকে পড়ল ট্রাক, আসানসোলগামী লোকাল ট্রেনে দুর্ঘটনা, ব্যাহত পরিষেবা। মিলল হামলায় ব্যবহৃত স্কুটির হদিশ, কে এই রহস্যজনক ছোট্টু? কসবা কাণ্ডে রোমহর্ষক মোড়। মন্দারমণিতে চলবে না বুলডোজার, নির্দেশ মমতার। হোটেল রিসর্ট ভাঙার নির্দেশে স্তম্ভিত মুখ্যমন্ত্রী। 500 কোটি টাকারও বেশি জরিমানা, বেআইনি নির্মাণ ভাঙার নির্দেশ পুর নিগমের। ডাকাতের ছক, তার আগেই ভেস্তে দিল পুলিশ। উদ্বোধনের 24 ঘন্টা পরেই বন্ধ হাসপাতাল, মোদির রাজ্যে দুর্নীতি ঘিরে তুমুল শোরগোল। বাবরি ধ্বংসের দিন স্থগিত বিধানসভা অধিবেশন, সংহতি দিবস পালন করবেন মন্ত্রী বিধায়করা। রাশিয়ান বিষ বনাম বিহারের গ্যাং, এবার পাল্টা সোমনাথের খুনের আশঙ্কা প্রকাশ পার্থর। থ্রেট কালচারে অভিযুক্ত উত্তরবঙ্গ মেডিকেলের 5 ছাত্রের সাসপেনশন খারিজ হাইকোর্টে। প্রতিদিন নিয়মিত খবর শোনার জন্য সাবস্ক্রাইব করুন কলকাতা পত্রিকা চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই, অল্পের জন্য রক্ষা পেল আসানসোলগামী একটি লোকাল ট্রেন। সূত্রের খবর, মঙ্গলবার দুপুরে যশিডি থেকে শঙ্করপুর স্টেশনের মাঝে ঘটে যায় দুর্ঘটনা। লোকাল ট্রেনটি ঝাঁঝা থেকে আসানসোলের দিকে যাচ্ছিল। রেলগেট বন্ধ থাকলেও আচমকাই সেটা ভেঙে ঢুকে পড়ে একটি ট্রাক। তারপরেই সজোরে গিয়ে লোকাল ট্রেনটিতে ধাক্কা মারে। তবে এদিন ট্রাকের ধাক্কায় ট্রেনের প্রথম দিকের 4টি চাকা লাইনচ্যুত হয়ে গেলেও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি বলেই জানিয়েছেন আসানসোল ডিভিশনের ডিআরএম। দুর্ঘটনার জেরে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ওই লাইনে প্রায় 3 ঘন্টা বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল। পরে বিকেল 5:30টার পর ফের ট্রেন চলাচল স্বাভাবিক হয়। কিভাবে দুর্ঘটনা? প্রত্যক্ষদর্শীদের মতে, মঙ্গলবার দুপুরে ডাউন ঝাঝা আসানসোল লোকাল আসানসোলের দিকে যাচ্ছিল। ট্রেনটি যখন যশিডি এবং শঙ্করপুরের মাঝামাঝি জায়গায় ছিল, তখন লেভেল ক্রসিং এর গেট ভেঙে একটি ট্রাক আচমকাই লাইনে চলে আসে এবং সজোরে ট্রেনে ধাক্কা মারে। ট্রাকের গতি এতটাই জোরালো ছিল যে ট্রেনের ইঞ্জিনের চাকা মুহূর্তে বেলাইন হয়ে যায়। এই বিষয়ে পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানান, দুপুর 2টো 40 মিনিট নাগাদ দুর্ঘটনা ঘটেছে। তার ফলে যাত্রী পরিষেবা কিছুটা ব্যাহত হয়। কিভাবে দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে। রেলের তরফে জানানো হয়েছে, এদিন দুর্ঘটনার সময় রেলগেট বন্ধই ছিল। অ্যাসবেস্টাস বোঝাই একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে গেট ভেঙে রেল লাইনে উঠে যায়। ট্রাকটিতে কোনো যান্ত্রিক সমস্যা হয়েছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। দুর্ঘটনার কারণে ট্রেনটি আসানসোলে আসতে পারেনি বলে খবর। পরে যাত্রীদের দুর্ভোগ দূর করতে বিকেল 5টা 20 মিনিট নাগাদ একটি বিশেষ ট্রেন আসানসোল থেকে বর্ধমানের উদ্দেশ্যে চালানো হয়। খবর পেয়ে আসানসোল থেকে সিনিয়র ডিভিশনাল ইঞ্জিনিয়ার বন্দনা কুমারীর নেতৃত্বে একটি দল ঘটনাস্থলে পৌঁছয়। মধুপুর থেকে এসে পৌঁছন রেল আধিকারিক ও কর্মীরা। কিভাবে ঘটল দুর্ঘটনা তা জানতে রেলের তরফে বিভাগীয় তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে বলে খবর।
আবাস যোজনা নিয়ে নয়া নির্দেশ। 23শে ডিসেম্বরের মধ্যেই আবাস যোজনার টাকা বরাদ্দ শুরু করতে হবে। জেলায় জেলায় নির্দেশ দিল পঞ্চায়েত দফতর। তবে তার আগেই তিনটি স্তরে হবে আবাসের তালিকার অনুমোদন দেওয়ার প্রক্রিয়া। সূত্রের খবর অনুযায়ী গ্রামসভা, ব্লক লেভেল কমিটি ও ডিস্ট্রিক্ট লেভেল কমিটি, এই তিনটি স্তরে শুরু হবে। এই তিনটি পর্যায়ে আবাস তালিকা অনুমোদন দেওয়ার পরেই অর্থ বরাদ্দ প্রক্রিয়া শুরু হবে। আবাস যোজনার তালিকা প্রত্যেকটি ব্লক, এসডিও, জেলা শাসকদের অফিস ও জেলার ওয়েবসাইটগুলিতে 29শে নভেম্বর থেকে 6 ডিসেম্বর পর্যন্ত তালিকা দিতে হবে। ওই সময়সীমার মধ্যে তালিকা থেকে আসা যে কোনো অভিযোগ হলে তার মীমাংসা করতে হবে। জেলায় জেলায় আবাস তালিকা নিয়ে ফের নির্দেশ পঞ্চায়েত দপ্তর। প্রসঙ্গত, আবাস যোজনার টাকার দুর্নীতি রাজ্য জুড়ে তোলপাড়। অযোগ্যদের নাম তালিকায় থাকার অভিযোগকে কেন্দ্র করে প্রায় রোজই রাজ্যের কোথাও না কোথাও অশান্তি হচ্ছে। আবাস যোজনার সমীক্ষা নিয়ে কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে বেশ কয়েকটি জায়গায় বিগত কয়েকদিনে বিক্ষোভের ঘটনা সামনে এসেছে। এই তালিকার ক্ষেত্রে স্বচ্ছতা আনতে কিছুদিন আগেই 11 দফার নির্দেশ জারি করে পঞ্চায়েত দপ্তর। এবার আরও এক ধাপ এগিয়ে টাকা বরাদ্দ করার নির্দেশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে নির্দেশ দিয়েছিলেন সরকারি জায়গা দখল করে বেআইনি নির্মাণ করা যাবে না। সে মতো কলকাতা হোক বা জেলা পুরসভাগুলি জায়গায় জায়গায় বেআইনি নির্মাণ ভেঙে ফেলার কাজ করেছে। এবার পশ্চিম বর্ধমানের রানীগঞ্জ ও জামুরিয়া শিল্প তালুকে 11টি কারখানাকে জরিমানার নোটিশ ধরিয়েছে আসানসোল পুর নিগম। বৈধ প্ল্যান ছাড়াই একাধিক নির্মাণ হয়েছে। অভিযোগ পেয়ে আসানসোল পুর নিগম 500 কোটি টাকারও বেশি জরিমানার নোটিশ জারি করেছে এই কারখানাগুলিকে। এরপরেই কারখানার মালিকরা জরিমানা মুকুবের আবেদন জানালেন মেয়রের কাছে। দেখা করেছেন মেয়র বিধান উপাধ্যায়ের সঙ্গে। তবে মেয়র সাফ জানিয়েছেন, বেআইনি নির্মাণ ভেঙে ফেলতে হবে, নয়তো জরিমানা গুনতে হবে। 15 দিন সময়ও বেঁধে দেওয়া হয়েছে শিল্পপতিদের। তবে এই সবের মধ্যে ফাফড়ে পড়েছেন কারখানার কর্মরত শ্রমিকরা। যদি কারখানাগুলি বন্ধ হয়ে যায় তাহলে কাজ হারাতে পারেন প্রায় শ্রমিক। জামুরিয়া ও রানীগঞ্জের শিল্প তালুক এলাকা দুটি আসানসোল পুর নিগমের আওতায়। সেখানেই একাধিক কারখানার মালিকের কাছে গিয়েছে জরিমানার নোটিশ। কয়েক মাস আগেও আসানসোল পুর নিগমের প্রাক্তন মেয়র বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারিও এই দুই শিল্প তালুকে বেআইনি নির্মাণ নিয়ে সরব হয়েছিলেন। পাশাপাশি তিনি এই নির্মাণ ভাঙা নিয়ে আসানসোল পুর নিগমের সদিচ্ছা ও পদক্ষেপ নিয়ে প্রশ্ন তুলেছিলেন। উৎসবের মরশুম শেষ হতে না হতেই ফলত ময়দানে নামল পুর নিগম। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের খবরটি শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমরা আজ এই ভিডিওটায় 4000 লাইক এবং 3000 সাবস্ক্রাইবার টার্গেট করছি। অনেকেই আমাদের খবর শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ভুলে যাচ্ছেন, তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ফিরে আসছি পরবর্তী খবরে। বাড়ি তৈরির জন্য মাটি খুঁড়তেই মিলল 15 ফুট লম্বা সুড়ঙ্গের হদিশ। সুড়ঙ্গের মধ্যে থেকে মিলল ইটের গাঁথনিও। শুধু তাই নয়, সুড়ঙ্গের শেষে মিলেছে কয়েকটি সিঁড়ির ধাপও। এই ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার সকালে রীতিমতো চাঞ্চল্য ছড়ায় পশ্চিম মেদিনীপুরের পিংলার বাসিন্দা অনিমা ঘোষের বাড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন এলাকার বিডিও এবং পুলিশ। রহস্যময় সুড়ঙ্গ দেখতে ভিড় জমান কয়েকশো মানুষ। পিংলা ব্লকের রাজবল্লভ এলাকার বাসিন্দা অনিমা ঘোষের পাকার বাড়ি তৈরির কাজ করার জন্য ভিত খোলার কাজ চলছিল। কয়েকদিন ধরে ভিত খোলার পর আজ সকালেই দেখা গেল একটি বড় সুড়ঙ্গ পথ। চুন, সুরকি ও ইটের পাতলা আস্তরণ দিয়ে তৈরি এই সুড়ঙ্গ। প্রায় 15 ফুট দীর্ঘ সুড়ঙ্গের শেষে কয়েকটি সিঁড়ির ধাপও মিলেছে। ওই সুড়ঙ্গ দেখে স্পষ্ট তা বহু বছর আগের তৈরি। বাড়ির বাসিন্দা অনিমা ঘোষ জানান, তিনি তার শাশুড়ির থেকে শুনেছেন বহু বছর আগে ওই জায়গায় জমিদার বাড়ি এবং মন্দির ছিল। অনিমা দেবীর ধারণা ওই সুড়ঙ্গ সেই সময়কারই। প্রাথমিকভাবে ওই সুড়ঙ্গ থেকে প্রত্নতাত্ত্বিকভাবে গুরুত্বপূর্ণ কিছু মেলেনি বলেই জানিয়েছেন বিডিও। যদিও সুড়ঙ্গের ভিডিও তুলে বিশেষজ্ঞদের কাছে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি আপাতত বাড়ি তৈরির কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে পুলিশ। মন্দারমণিতে কোনো বুলডোজার চলবে না, এমনই সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নকে না জানিয়ে কোনো হোটেল এবং রিসর্ট ভাঙতে পারবে না জেলা প্রশাসন। এদিন নবান্নের পক্ষ থেকে এমনই জানানো হয়েছে। নবান্ন সূত্রে খবর, মন্দারমণির প্রায় 150-রও বেশি হোটেল এবং রিসর্ট ভাঙার যে নির্দেশ পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন দিয়েছিল, সে বিষয়ে রাজ্যের মুখ্য সচিবকে কিছুই জানানো হয়নি। জাতীয় পরিবেশ আদালতের নির্দেশিকাকে মান্যতা দিতে মন্দারমণির সৈকত লাগোয়া প্রায় 164টি হোটেল এবং রিসর্ট ভাঙার জন্য নির্দেশ জারি করেছিল পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। হোটেল রিসর্ট মালিকরা নিজেরা পদক্ষেপ না করলে প্রশাসনের পক্ষ থেকে নির্মাণ ভাঙার কাজ শুরু হবে বলে জানিয়েছিলেন পূর্ব মেদিনীপুরের জেলা শাসক। যদিও নবান্নে যে হোটেল রিসর্ট ভাঙার পদক্ষেপকে সমর্থন করছে না, তা এদিন স্পষ্ট হয়ে গেল। ব্যারাকপুরের রাজনীতিতে এখন রাশিয়ান বিষ বনাম বিহারের গ্যাং। রাশিয়ান বিষে তাকে প্রাণে মেরে ফেলার চক্রান্ত করা হচ্ছে। কিছুদিন আগেই এমন দাবি করেছিলেন বিজেপি নেতা অর্জুন সিং। এবার সোমনাথ শ্যামের খুনের আশঙ্কা করলেন সাংসদ পার্থ ভৌমিক। আর সেক্ষেত্রে বিহারের গ্যাংয়ের তত্ত্ব তুলে ধরেছেন তিনি। যদিও গুরুত্ব দিতে নারাজ সোমনাথ শ্যাম। বৃহস্পতিবার ব্যারাকপুরের সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক দাবি করেন, সোমনাথ শ্যামকে খুন করার চেষ্টা করা হচ্ছে, বিহার থেকে গ্যাং এনে খুনের চক্রান্ত করা হচ্ছে। তার বিস্ফোরক বক্তব্য, যদি সোমনাথ শ্যাম খুন হন তাহলে দায়ী থাকবেন অর্জুন সিং। অর্জুন সিং সোমনাথ শ্যামের কাছে পরাজিত হয়েছে বলে বিহার থেকে গ্যাং ভাড়া করে মারার পরিকল্পনা করেছে। পার্থ ভৌমিক জানান, তিনি এ বিষয়ে ইতিমধ্যেই পুলিশ কমিশনারের সঙ্গে কথা বলেছেন। জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, আমি ব্যারাকপুরে অর্জুনের বাধা হয়ে দাঁড়িয়েছি, তাই আমাকে প্রাণে মারতে চাইছে। অর্জুন আমাকে পথে থেকে সরিয়ে দিতে চাইছে, একটাই শত্রু। তবে আমি ভয় পাই না, ওর মাথায় কেমিক্যাল লোচা হয়েছে। প্রসঙ্গত, 4 বছর আগের পুরনো টেন্ডার দুর্নীতি মামলায় এখন সিআইডি জেরার মুখে পড়তে হচ্ছে অর্জুন সিংকে। গত বৃহস্পতিবার সিআইডি তলব করেছিল অর্জুন সিংকে। তার সেখানে যাওয়ার আগেই অর্জুন সাংবাদিকদের সামনে বিস্ফোরক দাবি করেন। তিনি বলেছিলেন, তাকে মারার জন্য রাশিয়া থেকে স্মাগলিং করে বিষ আনা হয়েছে। চেয়ার টেবিলে স্প্রে করে দেওয়া হবে রাশিয়ান বিষ, আর তা স্পর্শ করলে আগামী 6 মাসের মধ্যেই অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে মৃত্যু হবে তার। সোমবার তিনি এই আশঙ্কায় হাসপাতালে নিয়ে স্বাস্থ্য পরীক্ষাও করান।
অবশেষে মিলল কসবা কাণ্ডে স্কুটির হদিশ। সূত্রের খবর, বন্ডেল গেটের সামনে একটি গলি থেকে পরিত্যক্ত অবস্থায় স্কুটি উদ্ধার করেছে তদন্তকারী অফিসাররা। যুবরাজ সিং এর সঙ্গে এদিন স্কুটিতে চেপে যে আরেক দুষ্কৃতী এসেছিল, তার নাম ছোট্টু বলে জানা গিয়েছে। পুলিশের অনুমান, স্কুটির নম্বর বদল করা হয়েছিল, সেই কারণেই এতদিন স্কুটি চিহ্নিত করা যায়নি। 15ই নভেম্বর রাতে কসবার তৃণমূল কাউন্সিলর সুশান্ত কুমার ঘোষকে প্রাণে মারার চেষ্টা করা হয়। যদিও বরাত জোরে প্রাণে বাঁচেন তৃণমূল কাউন্সিলর। ঘটনাস্থল থেকে যুবরাজ সিং নামে এক দুষ্কৃতী ধরা পড়ে। জেরায় যুবরাজের মুখে শোনা যায় জনিক ইকবালের নাম। পুলিশ সূত্রে খবর, এই ইকবালই তিনজন দুষ্কৃতীকে বিহার থেকে নিয়ে আসে। ইতিমধ্যেই কসবা কাণ্ডে মোট তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের মধ্যে এক ট্যাক্সি চালকও রয়েছে। সূত্রের খবর, যুবরাজ সিং নামে ধৃত দুষ্কৃতী জেরায় দাবি করেছে, তাকে শুধু সুশান্ত ঘোষকে ভয় দেখাতে বলা হয়েছিল। পরে গাড়িতে করে এসে তৃণমূল কাউন্সিলরের উপরে হামলার ছক ছিল বলেও দাবি করে সে। কলকাতার কসবায় কাউন্সিলরকে খুনের চেষ্টায় অভিযুক্ত গুলজারকে শনিবার দুপুরে গ্রেফতার করে পূর্ব বর্ধমানের গলসি থানার পুলিশ। মোটর সাইকেলে সে কলকাতা থেকে বিহারের দিকে যাচ্ছিল। গলসির উড়ো এলাকা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। জানা গিয়েছে, আফরোজ সহ 12 জনের সিন্ডিকেট চলত গুলশান কলোনি জুড়ে। পুকুর ভরাট থেকে শুরু করে বিভিন্ন অসামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত ছিল এই আফরোজ। 120 বিঘা ফেরি ভরাট করতে গিয়েই ঝামেলার সূত্রপাত। স্থানীয় বাসিন্দাদের দাবি, সুশান্ত ঘোষ এসে সেই ভরাটের কাজ আটকেছিলেন। এরপরেই চলতি বছরের জুন মাসে ঝামেলার সূত্রপাত হয় দুই গোষ্ঠীর মধ্যে। গুলশান কলোনিতে গুলজারের 2000 স্কোয়ার ফুটের গোডাউন মেপে দেখতে ও নথি খতিয়ে দেখতে হাজির হয়েছেন কর্পোরেশনের বিএলআর এর আধিকারিকরা, সঙ্গে পুলিশ। 108 নম্বর ওয়ার্ডে বিভিন্ন সরকারি জমি যেগুলি জবরদখল হয়ে গিয়েছে বলে অভিযোগ উঠেছিল, সেই জমিগুলির কয়েকটি চিহ্নিতকরণের কাজ করছেন ভূমি ও ভূমি রাজস্ব দফতরের আধিকারিকরা। ইতিমধ্যেই একটি ঝিল চিহ্নিতকরণ করা হয়েছে। কসবার ঘটনার পর থেকেই তৎপর পুলিশ। জেলায় জেলায় চলছে তল্লাশি। বারুইপুর পুলিশ জেলা, ডায়মন্ড হারবার পুলিশ জেলা, পূর্ব বর্ধমান ও পশ্চিম মেদিনীপুরে অভিযানে পুলিশি অভিযান হয়েছে। উদ্ধার হয়েছে অস্ত্র। এর মধ্যে পূর্ব বর্ধমানে আবার ডাকাতি করতে গিয়ে আগ্নেয়াস্ত্র সহ তিন ডাকাত ধরা পড়েছে পুলিশের জালে। পুলিশ সূত্রে খবর, 19 নম্বর জাতীয় সড়কে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল অভিযুক্ত তিনজন দুষ্কৃতী। গোপন সূত্রের খবরের ভিত্তিতে হানা দেয় পুলিশ। তারপরই পাকড়াও হয় তারা। ধৃতদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা স্বীকার করে নিয়েছে, তারা এখানে চুরি ও ডাকাতির কাজে যুক্ত। ধৃতদের কাছ থেকে একটি রিভলভার ও এক রাউন্ড গুলি উদ্ধার করেছে পুলিশ। অভিযুক্তরা হল সোহেল কাজী, শেখ হানিফ ও হায়দার আলী মল্লিক। এরা সকলেই বর্ধমান শহরের বিভিন্ন এলাকার বাসিন্দা। অভিযুক্তদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে শুক্রবার পুলিশ বর্ধমান আদালতে পেশ করে।
1992 সালের 6 ডিসেম্বর ধ্বংস হয়েছিল বাবরি মসজিদ। সেই সময় থেকেই দিনটিকে সংহতি দিবস হিসেবে পালন করে থাকেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এই দিনটিতে স্থগিত থাকবে বিধানসভার শীতকালীন অধিবেশন, এমনই খবর সূত্রের। বিধানসভা সূত্রের খবর, 25শে নভেম্বর থেকে শীতকালীন অধিবেশন বসছে, চলবে 10ই ডিসেম্বর পর্যন্ত। শনি ও রবিবার অধিবেশন বসে না। এবার 6 ডিসেম্বরেও স্থগিত থাকবে অধিবেশন। সূত্রের দাবি, দুটি কারণে ওই দিনের অধিবেশন স্থগিত রাখা হবে। 1, 6 ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল। ওই দিনটি সংহতি দিবস উপলক্ষে পালন হয়। দলের মন্ত্রী বিধায়করাও দিনটি নিজ নিজ এলাকায় নানা কর্মসূচি করে থাকেন। এবারও যাতে তার অন্যথা না হয়, তাই বিধানসভার অধিবেশন মুলতবি রাখা হবে। 2, 6 ডিসেম্বর বি আর আম্বেদকরের মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষেও ওই দিন বিধানসভা অধিবেশন স্থগিত রাখা হতে পারে। প্রসঙ্গত, অধিবেশন বন্ধ রাখার বিষয়টি কার্যবিবরণী কমিটির বৈঠকে চূড়ান্ত হবে। তারপরে স্পিকার ওই দিনটিতে অধিবেশন বন্ধ রাখার কথা ঘোষণা করবেন। ধুমধাম করে উদ্বোধন করা হয়েছিল হাসপাতালের। উপস্থিত ছিলেন একাধিক উচ্চপদস্থ সরকারি আধিকারিক। উদ্বোধনের 24 ঘন্টা পেরোতে না পেরোতেই বন্ধ হয়ে গেল হাসপাতাল। মোদী শাহের রাজ্যে দুর্নীতি ঘিরে তোলপাড় গোটা দেশ। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রের খবর, ঘটনাটি ঘটেছে গুজরাটের সুরাটে। পান্ডেসরা এলাকায় জনসভা নামে মাল্টি স্পেশালিটি হাসপাতাল খুলেছিলেন 5 জন চিকিৎসক। পুলিশ সূত্রে খবর, 5 জনের অধিকাংশই ভুয়ো চিকিৎসক। এখনো পর্যন্ত দুজন যে ভুয়ো চিকিৎসক তার প্রমাণ পাওয়া গিয়েছে। আরও একজনের নথিপত্র পৌঁছেছে থানায়, বাকি দুজনের নথি জোগাড় করার চেষ্টা চলছে। পুলিশ জানিয়েছে, প্রত্যেকেই পরিচয় লুকিয়ে হাসপাতাল খুলেছিলেন। হাসপাতালে চিকিৎসা পরিষেবা শুরু হলেই রোগীদের জীবন বিপন্ন হতে পারত। এর জন্য আগেভাগেই তা বন্ধ করে দেওয়া হয়েছে। 5 জনের কাউকেই এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়নি। তাদের নথিপত্র খতিয়ে দেখে পরবর্তী পদক্ষেপ করা হবে। স্থানীয় সূত্রে খবর, ওই হাসপাতালের উদ্বোধনে হাজির ছিলেন Surat municipal commissioner, police commissioner, joint police commissioner সহ আরও একাধিক সরকারি আধিকারিক। তবে হাসপাতালটি যে ভুয়ো চিকিৎসকদের উদ্যোগে খোলা হয়েছে তা বিন্দুমাত্র টের পাননি কেউ। দুজন চিকিৎসকের বিরুদ্ধে আগেই মামলা রুজু হয়েছিল, তাও জানতেন না কেউ। গোটা হাসপাতাল চত্বরটি সিল করে দিয়েছে পুলিশ। তদন্ত জারি রয়েছে। খবর শেষ হলো।